মুরব্বী যারা আছে তারা কিন্তু চা খেতে খুবই পছন্দ করে এবং চাকে খুবই ভালোবাসে। তো বন্ধুরা, এই দ্বিতীয় লন্ডনের কিছু সুন্দরতম এবং দৃশ্যজনক জায়গার নাম শোনা যাক। প্রথম হলো সিলেট জাফলং। জাফলং হলো সিলেটের প্রথম কেন্দ্রীয় স্থান সিলেট চা বাগান, পাশাপাশি রাতারগুল এবং কি তামাবিল বট। সিলেট যাত্রায় ভ্রমণ করলে চা বাগানে না আসলে ভ্রমণ পথটা কেন জানি একদম মাটি হয়ে যায়। সিলেট দেশ বিদেশ থেকে প্রতিদিন বহু সংখ্যক পর্যটক ভিড় করে এই সিলেট চা বাগানে। প্রকৃতির অন্যতম স্থান হলো সৌন্দর্য চা বাগান। আমাদের দেশে কৃষক আছে বলে আমরা আসছি, কৃষক যেদিন থাকবে না সেদিন আমরা থাকবো না। চাষাবাদ করছে, ওনাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
Hey, what's up guys, ISMAIL seven seven, another new vlog video. Right now এখন আছি আমরা সিলেট জাফলং।
সিলেট জাফলং থেকে আমরা রওনা দিলাম সিলেট চা বাগানের উদ্দেশ্যে। সিলেট অঞ্চলটি চা বাগানের জন্য খুবই বিখ্যাত। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন রাস্তাঘাটের ভিউ। দেখতে দেখতে চলে আসলাম আমরা সিলেট চা বাগানে। এইমাত্র আমরা গাড়ির থেকে নামলাম, নেমে সরাসরি দেখতে দেখতে চলে আসলাম আমরা জাফলং থেকে সিলেট চা বাগান। প্রকৃতি সৌন্দর্য মুগ্ধ করে এই সিলেট চা বাগান। প্রতিদিন অসংখ্য দেশ বিদেশ থেকে পর্যটক ভিড় করে এই সিলেট চা বাগান। সিলেট চা বাগানের জন্য খুবই বিখ্যাত একটি অঞ্চল। মেন রোডের পাশে হলো সিলেট চা বাগানটি অবস্থিত। গ্রিন ভিউয়ের পাশাপাশি মুগ্ধ করেছে চা বাগানটিকে। মেন রোডের সাথে অবস্থিত সিলেট চা বাগান। সিলেট ভ্রমণ পথের অন্যতম কেন্দ্রীয় স্থান হলো সিলেট চা বাগান। দেশ বিদেশ থেকে প্রতিদিন বহু সংখ্যক পর্যটক ভিড় করে এই সিলেট চা বাগানে। প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করেছে এবং পাশাপাশি দেখা যায় মাউন্টেনের ভিউ, কি সুন্দর মলিন বাতাস এবং পাশাপাশি গ্রিন ভিউ, সব দিক দিয়ে মুগ্ধ করে সিলেট চা বাগান। প্রকৃতির অন্যতম সুন্দর একটি স্থান হলো সিলেট চা বাগান। আহ, কি সুন্দর দৃশ্য, দেখলে একবারে চোখ জুড়িয়ে যায়। এই যেন প্রকৃতির সৌন্দর্য অন্যতম এক দৃশ্য। জাফলং থেকে ফেরার পথে দশ কিলোমিটার দূরে অবস্থিত সিলেট চা বাগান এবং হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে অবস্থিত চার কিলোমিটার। আপনারা মেন রোডের পাশেই পেয়ে যাবেন এই চা বাগান। সিলেট যাত্রায় ভ্রমণ করলে চা বাগানে না আসলে ভ্রমণ পথটা কেন জানি একদম মাটি হয়ে যায়। সিলেট ভ্রমণ করলে চা বাগানে আসলে প্রকৃতির সৌন্দর্য একটি ফিলিংস পাওয়া যায়। সুতরাং পাশাপাশি পেয়ে যায় মাউন্টেনের ভিউ এবং গ্রিন সবুজ চা পাতা। সিলেট ভ্রমণ পথে প্রকৃতির অন্যতম স্থান হলো সৌন্দর্য চা বাগান। সিলেট ভ্রমণ পথে প্রাকৃতিক আরেক সৌন্দর্য দৃশ্য চোখে বারবার ভেসে ওঠে গাড়ির গ্লাস দিয়ে সিলেট চা বাগান। বাংলাদেশের দ্বিতীয় লন্ডন নামে বেশ পরিচিতি লাভ করেছে সিলেট। তো বন্ধুরা, এই দ্বিতীয় লন্ডনের কিছু সুন্দরতম এবং দৃশ্যজনক জায়গার নাম শোনা যাক। প্রথম হলো সিলেট জাফলং। জাফলং হলো সিলেটের প্রথম কেন্দ্রীয় স্থান এবং জিরো পয়েন্ট। দেন তারপরে হলো সিলেট চা বাগান, পাশাপাশি রাতারগুল এবং কি তামাবিল বট সংখ্যক পর্যটক জায়গা ইত্যাদি ইত্যাদি। তো এখানে আমার ফ্রেন্ড যারা আছে তারা সবাই এক একে পিক উঠাইতেছে, এই প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করতেছে। ভ্রমণ মানে আনন্দ, ভ্রমণ মানে কিছু উপলব্ধি করা। তো সবাই ভ্রমণ করবেন, ভ্রমণ করলে মন ফ্রেশ থাকে, সবকিছু ভালো থাকে। তো অবশ্যই আপনারা ভ্রমণ করবেন। ওই যে বাংলা একটা কথা আছে, ঘোরার বয়স থাকতে ঘুরে নিন, এক সময় টাকা থাকবে কিন্তু বাট আফসোস ঘোরার বয়সটা আর থাকবে না, মানে এরকম একটা বিষয়। তো সবাই ভ্রমণ করবেন, ভ্রমণ করলে আপনাদের সবকিছু ভালো থাকবে, প্রকৃতির সৌন্দর্যটা আপনারা উপলব্ধি করতে পারবেন। ভ্রমণও ভ্রমণ একটি আলাদা মজাদার বিষয় এবং ভ্রমণ প্রতি অসংখ্য অচেনা মানুষের সাথে আপনার একটা ভালোবাসা এবং মহব্বত তৈরি হতে পারে, এটা আমি আশাবাদী। তো কাজেই আপনারা ভ্রমণ করবেন, ভ্রমণ করলে আপনাদের বন্ধুর এবং ফ্রেন্ডের কোনোদিন অভাব হবে না এবং সম্মান সব কিছু আপনারা। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের চা বাগানের চাহিদা খুবই কম, তো বিশেষ করে এটা আমাদেরকে বৃদ্ধি করতে হবে। চা কিন্তু অনেক ভালো জিনিস, বিশেষ করে আপনার মুরব্বী যারা আছে তারা কিন্তু চা খেতে খুবই পছন্দ করে এবং চাকে খুবই ভালোবাসে। তো অবশ্যই আমাদের দেশের চার চাহিদাটা বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজন। সিলেটের যে লোকজন আছে, অসংখ্য শ্রমিক এই চা বাগানে কাজ করে, এত আপনারা দেখলেনই অল্প কিছু শ্রমিক গেল এদিক দিয়ে, তারা উপরের দিকে চা বাগানে কাজ করে। বিশেষ করে এই চা বাগানটি যিনি চাষাবাদ করছে ওনাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ধন্যবাদ। আমাদের দেশে কৃষক আছে বলে আমরা আসছি, কৃষক যেদিন থাকবে না সেদিন আমরা থাকবো না। তো সো গাইস, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সিলেট চা বাগানটি যদি বিন্দু পরিমাণ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর কে কে আসতে চান অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন এবং আপনাদের বাড়ি কোন কোন জেলায় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে মেনশন করবেন। আপনারা সিলেট চা বাগানে আসলে খুবই অল্প খরচে আসতে পারবেন, মান্থলি চোদ্দো পনেরোশো টাকা খরচা হবে। আপনারা তো ঢাকার থেকে আসেন, প্রাইভেট কার এবং প্রাইভেট কার দিয়ে আসলে বেসিক্যালি আপনারা বাস দিয়ে আসলে আর একটু খরচা কম হতে পারে, মানে এরকম একটা বিষয়। সো গাইস, আজকে সিলেট চা বাগানের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেল নিউ থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে পেজটি অবশ্যই ফলো দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL seven seven চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন।